বন্ধুরা, আজ দিনের শুরুতেই কয়েকটি পেপারের হেডলাইন জানিয়ে দেব। তার মধ্যে দৈনিক সমকাল পত্রিকা আজ হেডলাইন করেছে, ধান আবাদের সুসময়ে চাষির দুঃসময়, এবং ডক্টর ইউনূস বলেছেন জুলাই অভ্যুত্থান বইমেলায় নতুন তাৎপর্য এনেছে। এবং জাতীয় মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন জাতীয় সরকার হলে হয়তো পাল্টা কু হয়ে যেত, এমনটি বলেছেন তিনি। এবং আরও একটি সংবাদ যে ক্যাম্প কমান্ডার প্রত্যাহার তুলে নেওয়ার জন্য জানা যায়নি, তুলে নেওয়ার কারণ জানা যায়নি এখনও। এবং সমকালের শেষ পৃষ্ঠায় হেডলাইন করেছে, হানিফ ও তার এপিএস এর ব্যবসা ঠিকই চলছে, গুলশান বনানী লেক থেকে 3 লাখ কোটি টাকা আয় সম্ভাবনা, এবং সাজসজ্জা ব্যস্ততার মাঝে শুরু প্রাণের বইমেলা। এবং দৈনিক যুগান্তর পত্রিকা আজ হেডলাইন করেছে, ফের বিচার বহির্ভূত হত্যা, কুমিল্লায় নিরাপত্তা হেফাজতে যুবদল নেতার মৃত্যু, এবং আড়ালে ছিল 8,50,000 দরিদ্র। এবং জুলাই অভ্যুত্থানের বইমেলায় নতুন তাৎপর্য এনেছে প্রধান উপদেষ্টা বলেছে, এখানেও যুগান্তরও হেডলাইন করেছে এমনটি। 4 শহীদ পরিবারকে যমুনা গ্রুপের সম্মাননা, উচ্ছ্বাস ভালোবাসায় সিক্ত যুগান্তর, রজত জয়ন্তী পেরিয়ে 26-এ পদার্পণ, যুগান্তরের 26 বছরের পদার্পণ উপলক্ষে উচ্ছ্বাস ভালোবাসায় সিক্ত। তো বন্ধুরা দেখছেন। এবং সর্বশেষ আছে ব্যাংকের লুটের টাকা পুতুলের সূচনা ফাউন্ডেশনে। তো এই ছিল আজকের দৈনিক সমকাল ও দৈনিক যুগান্তরের হেডলাইনগুলো। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য ও ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।